বৃদ্ধাশ্রমের সামনে যখন গাড়িটা এসে থামল, ভিতর থেকে প্রথমে নেমে এলো একটি যুবক, তারপর আস্তে আস্তে নামলেন এক বৃদ্ধা। যুবকটি বলল, মা, আমার হাতটা ধরে ভেতরে চলো। বৃদ্ধা করুণ হেসে বললেন, অনেকটা পথ তো একাই হাঁটতে হবে রে বাবু, থাক না, একটু একা হাঁটার অভ্যেসটা এখন থেকেই রপ্ত করি। এই বলে তিনি গেটের দিকে এগিয়ে গেলেন। বৃদ্ধা সীমা দেবীর সুপুত্র মনীষ এবার মাথা নিচু করে এগিয়ে গেল অফিসের দিকে। সব ফর্মালিটি পূরণ করার পর মার কাছে গিয়ে বলল, মা, আমি আসছি, তুমি সাবধানে থেকো। প্রত্যেক উইকেন্ডে আমি আসব তোমার সাথে দেখা করতে। সীমা দেবী মৃদু হেসে বললেন, না বাবু, অত কষ্ট করিস না, তুই বরং ওই দিনগুলো বৌমাকে নিয়ে ওর মায়ের কাছে যাস, বৌমা খুশি হবে। আয় এবার তুই সাবধানে যাস। মাথা নিচু করে বেরিয়ে গেল মনীষ আশ্রম প্রাঙ্গণ থেকে। এরপর কেটে গেছে প্রায় 2 বছর। আগে আগে মনীষ মাসে দু একবার আসতো, কিন্তু এখন সেটা কমে বছরে দু একবারে দাঁড়িয়েছে। কি করবে সে, মায়ের দাম যে একটা সময় পর খুব কমে যায় সন্তানের কাছে। মনীষও তাই সেই একই পথের পথিক হয়েছে। আজ বৃদ্ধাশ্রমে নতুন একজন অতিথি এলেন। ছেলে এসে নামিয়ে দিয়ে গেল। সীমাদেবী তখন এক মনে আসন সেলাই করছিলেন। আরেক সহযাত্রী নীরার কথায় অল্প হাসলেন তিনি। মুখ না তুলেই সূচ সুতোতে মনোনিবেশ জারি করে তিনি বললেন, ওনাকে অতিথি বলো না নীরা, বলো নিজের বাড়িতে আসলেন। আমরা তো এতদিন পরের বাড়িতেই ছিলাম, তাই তো শেষ বয়সে বাসা পরিবর্তন করতে হয়। যাক, নতুন এক সহযাত্রী পেলাম। তা মহিলা না পুরুষ বন্ধু এলো গো? নীরা দেবী বললেন, মহিলা গো সীমা, কি যেন নাম ভদ্র মহিলার? ও হ্যাঁ, মনে পড়েছে, কণিকা রায়। নামটা শুনে একটু চমকে গেলেন সীমা দেবী। ভাবলেন, এক নাম পৃথিবীতে কত আছে, আমার ভাবনা ভুল। এর কিছুক্ষণ পর নতুন সদস্যার আগমন ঘটল। সবাই তাকে অভ্যর্থনা জানালেন, শুধুমাত্র সীমা দেবী আজ থমকে গেছেন। এ কি দেখছেন তিনি? এ তো তার বৌমার নিজের মা কণিকা দেবী। একসময় এনার মন্ত্রণাতেই তো তার বাড়ির সব কিছু পাল্টে গেছিল। বৌমা প্রথম প্রথম সব মানিয়ে নিলেও একমাত্র মা কণিকা দেবীর পরামর্শেই দিন দিন পাল্টে যেতে লাগলো এবং কণিকা দেবীর কুমন্ত্রণাতেই আজ তার নিজের ছেলে আর বৌমা তার নিজের বাড়ি থেকে তাড়িয়ে সীমা দেবীকে এখানে নির্বাসন দিয়েছে।
এগিয়ে গেলেন সীমা দেবী, বললেন, কি ব্যাপার বেয়ান, আপনি এখানে? আমি না হয় ছেলেকে উপযুক্ত শিক্ষা দিতে পারিনি, কিন্তু আপনার জায়গা তো এখানে হওয়ার কথা নয়। কেঁদে ফেললেন কণিকা দেবী। বললেন, বেয়ান, আমার ছেলে বিয়ে করেছে, বৌমা আমাকে দু চোখে দেখতে পারে না, ওদের সংসারে আমি বাড়তি এখন, তাই আজ এখানে দিয়ে গেছে। আমায় ক্ষমা করুন আপনি, আজ আমার জন্যই আপনি এখানে। ভগবান সব হিসেব ঠিক কষে রাখে, আমাদের শুধু একটু ডানা ঝাপটাতে দেন। এই বলে তিনি how how করে কেঁদে ফেললেন সীমাদেবীকে জড়িয়ে ধরে। মনীষের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে দেখল বৃদ্ধাশ্রমের নাম্বার। ৭-৫ ভেবে ফোনটা তুলল সে। হ্যালো বাবু, কেমন আছিস রে? অনেক দিন আসিস না, তাই ফোনটা করলাম রে। মা, তোমার শরীর ঠিক আছে তো? ওই ব্যস্ত থাকি তাই যাওয়ার হচ্ছে না। ও শোন না, বৌমাকে একটু ফোনটা দে তো, একটু কথা বলবো। আচ্ছা ধরো দিচ্ছি। কি গো শুনছো, মা কথা বলবে, এসো তো এই দিকে। রান্নাঘর থেকে আওয়াজ এলো, আসছি। তাড়াতাড়ি এসে ফোনটা নিয়ে বলল, কে গো, মা? হ্যাঁ, আমার মা। মুখটা বেজার করে, ওহ ধুর, আমি ভাবলাম আমার মা। কি করতে আবার আমার সাথে কথা বলবেন উনি? যত সব। আহ, কথা বলো না, দেখো না কি বলতে চান। হ্যাঁ মা, বলুন। সীমাদেবী ফোনের ওপাশের বার্তালাপ এতক্ষণ সব শুনেছেন। মৃদু হেসে এবার বললেন, বৌমা, নিজের মা নই বলে কি কথাও বলতে নেই? না, ঠিক তা নয় মা, আসলে কাজ করছিলাম তো। হ্যাঁ বৌমা, বুঝেছি। শোনো বৌমা, তুমি তো কোনোদিন এলে না আমার নতুন জায়গায়, এসো কাল একবার আমার নতুন বান্ধবীর সাথে আলাপ করতে, কেমন? উনি তোমার সাথে দেখা করতে চান একবার। আমার সাথে? সে আবার কি? না মা, আমার সময় হবে না। এসো বৌমা, তিনি খুব খুশি হবেন তোমায় দেখে। আরে আমার নতুন বান্ধবীর সাথে যে তোমার রক্তের সম্পর্ক গো, না এসে পারবেই না। আমার নতুন বান্ধবী তোমার মা যে আজ আমার এখানে এসেছেন পাকাপাকি ভাবে আমাদের সাথে থাকতে। তোমার দাদার সংসারে নাকি তার জায়গা হচ্ছিল না, তাই এখানে রেখে গেছে আজ। আমার ব্যথায় তিনি আজ সমব্যথী গো।
আমার দোসর যে তিনি আজ। তোমাদের সংসারে আমাদের বুড়ো বুড়িগুলো বড্ড বেশি ভারী হয়ে যায় গো, তাই তো আমাদের জায়গা হয় না। আশীর্বাদ করি মা, তোমরা যেন তোমাদের বাড়িতেই আজীবন বাস করতে পারো। আজ রাখি বৌমা, অনেক কথা বলে ফেললাম। কাল এসো কিন্তু অবশ্যই, আমরা অপেক্ষায় থাকব। এই বলে ফোনটা কেটে দিলেন সীমা দেবী। সপাটে একটা থাপ্পড় এসে যেন পড়ল সীমা দেবীর বৌমা পায়েলের গালে। কিছু থাপ্পড়ের শব্দ আর দাগ কোনোটাই থাকে না, কিন্তু আজীবন তার রেশটাকে বহন করতে হয়।